আমেরিকায় ধর্ম একটি ব্যক্তিগত আত্মমন্থন। আমি একজন মুসলিম। আমার প্রথম দিনগুলোতে আয়োয়ায় ছিলাম। প্রথমে নিউ ইয়র্ক, তারপর আয়োয়া। সেই মধ্য পশ্চিমের গ্রাম জীবন, যেখানে মাঠ যেন শেষ হয় না, আকাশও চওড়া, গভীর এবং বাতাসে হালকা ওটমিলের গন্ধ, সঙ্গে দূরে ব্রুয়ারির ধোঁয়া ছড়িয়ে দেয়া সৌন্দর্য। এই সৌন্দর্য ছিল অপরিসীম। কিন্তু বিদেশি মাটিতে দাঁড়িয়ে আমার মনের মধ্যে ছোট্ট একটা প্রশ্ন বারবার ফিরে আসতো, এখানে আমার ধর্ম কিভাবে টিকবে? প্রথম কয়েক সপ্তাহ সেই প্রশ্নটা আমাকে বারবার ঘিরে রাখল। আমি মসজিদের দিকে তাকালে মনে হতো পুরনো দেয়ালগুলোর মাঝেই এখন কিছু শুনশান স্মৃতি জমে আছে। এমনকি আমেরিকার প্রাচীনতম মসজিদ 1934 সালে প্রতিষ্ঠিত, যেন সেদিনের গল্প বলছিল না। চার্চের খালি বেঞ্চও নিজস্ব কথা বলছিল। তখন মনে হলো এমনকি প্রতিষ্ঠানগুলো এক নতুন দুপুরে নিঃশব্দ হয়ে পড়েছে। কিন্তু সময়টা থামল না। 10 থেকে 25 বছর পেরোনোর পরে আমি দেখতে পেলাম ধর্ম হারায়নি, রূপান্তরিত হয়েছে। আমি দেখেছি তরুণ আমেরিকানরা প্রচলিত ধর্মীয় কাঠামোর বাইরে গিয়ে নতুনভাবে অর্থ খুঁজছে। প্রার্থনা, ধ্যান, নীরবতা এসব কোনোভাবেই নিষ্পৃহ নয়, বরং তারা নতুন ভাষা পেয়েছে। আমার আশ্চর্য লাগতো যখন দেখতাম কিভাবে সেই অন্বেষণগুলো ছিল আরো ব্যক্তিগত, আরো অন্তর্দৃষ্টিভিত্তিক। মহামারী আমাকে সেই পরিবর্তনের সশক্ত সাক্ষী বানিয়েছিল। ভয় এবং বিচ্ছিন্নতার জোয়ারে কোটি মানুষের হৃদয়কে আবারও আধ্যাত্মিক প্রশ্নের দিকে ঠেলে দিয়েছিল। সিলিকন ভ্যালির কর্মরত যারা একসময় দ্রুত সফলতার খোঁজে ব্যস্ত ছিল, ধ্যানকে জীবনের অংশ করে নিলেন।
হলিউড, যেখানে আগে ধর্ম ছিল সরাসরি মুখোমুখি বিরল, এখন আবার বিশ্বাস ও নীতির গল্পগুলো ভিউ পাচ্ছে। সেখানে কথা বলছে মানুষ সেগুলো নিয়ে। সাধারণ কথাবার্তায়ও নৈতিকতা, অর্থ ও ঈশ্বর সম্পর্কে প্রশ্নগুলো ফিরে এলো, কিন্তু তারা আগের মতো আর একটি নির্দিষ্ট কাঠামোর ভেতর সীমাবদ্ধ নেই। আমেরিকার আধ্যাত্মিক অদৃশ্য এক রহস্যময় মিলনস্থল। ইসলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ, ইহুদি এবং খ্রিস্ট ধর্ম সবাই একসাথে এক পর্দার নিচে। আমি প্রায়ই ভাবি, আজকের আমেরিকা কি সত্যি ঈশ্বরের অধীনে এক জাতি বলা যায়? আমার উত্তর নীরবভাবে হ্যাঁ। কিন্তু সেই ঈশ্বর আর কেবল একটি ছবির মধ্যে নেই, একটি বইয়ের মধ্যেও আবদ্ধ নয়। কারো কাছে তিনি আল্লাহ, কারো কাছে তিনি ঈশ্বর, কারো কাছে তিনি কৃষ্ণ কিংবা বুদ্ধর শিক্ষা, আর কারো কাছে তিনি এক অদৃশ্য নৈতিক শক্তি যা আমাদেরকে সিদ্ধান্ত নেয়ার দিক নির্দেশনা দেয়। আমার শিক্ষাটা খুব সরল। ধর্ম কখনো একাকীভাবে টিকে থাকে না, এটি বৈচিত্র্যের মাধ্যমে বাঁচে। যখন ধর্ম অভিযোজিত হয় তখনই সে জীবিত থাকে। নতুন প্রজন্ম তাকে নতুন ভাষায়, নতুন আচার অনুষ্ঠানে পুনরাবিষ্কার করে। অনেক সময় সেটা চোখে পড়ে না, তবু তার ছোঁয়া থাকে জীবনের প্রতিটি কাজে, অনুপ্রেরণায় ও নৈতিক দিক নির্দেশে। আমি এখন সেই একই আমেরিকার কথা বলি যেটা আমি প্রথম দেখেছিলাম, কিন্তু পাল্টে গেছে। কিছু কিছু অচেনা হলেও এক জিনিস স্পষ্ট, ধর্ম হারায়নি, সে শুধু বদলে গেছে। নতুন কণ্ঠে, নতুন রূপে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। শুধু আমরা কি তাকে শুনতে চাই?